আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নকশা। যদি আপনার স্ত্রী আপনার বাসা থেকে ছেড়ে চলে গেছে, কিংবা আপনার স্বামী আপনাকে রেখে ছেড়ে চলে গেছে, কিংবা কোনো চাকর কিংবা কোনো মানুষ যদি আপনার বাসা থেকে ছেড়ে চলে যায়, স্বামী, স্ত্রী, কর্মচারী, দোকানের কিংবা কোনো একজন প্রিয় ব্যক্তি আপনার কাছে ছিল, সে ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে পারবেন এই তাবিজের মাধ্যমে। এটি আমার কিতাব থেকে দেওয়া, একদম হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত। তিন দিনের মধ্যে সে যে বাসা থেকে ছেড়ে চলে গেছে কিংবা যে প্রতিষ্ঠান থেকে ছেড়ে চলে গেছে কিংবা যেইখান থেকে সে ছেড়ে চলে গেছে, তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ ফিরে আসবে। এটি খুবই পাওয়ারফুল একটি তাবিজ। তবে এটি জায়েজ কাজে ব্যবহার করবেন না, জায়েজ কাজে ব্যবহার করবেন না, অযথা কাউকে কষ্ট দিবেন না, ঠিক আছে? তো এটি মাথায় রাখবেন। আপনি যদি ভুল কাজ করেন, কাউকে কষ্ট দেওয়ার জন্য কাজ করেন, তাহলে হিতে বিপরীত হয়ে আপনার ক্ষতি হতে পারে। তো আপনার যদি স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে কিংবা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে যদি চান, ঠিক আছে, এটা সচরাচর স্বামী স্ত্রী যারা ছেড়ে চলে যায় তাদের কাছে, তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর হচ্ছে গিয়ে দোকানের কর্মচারী কিংবা কোনো ব্যক্তি যদি প্রতিষ্ঠানের ছেড়ে চলে যায়, তাকে ফিরিয়ে আনার জন্য এই কাজটি আমরা আমরা করে থাকি সচরাচর। তো যাই হোক, এটা আপনাদের কাছেও নিয়ে উপস্থিত হলাম, ভবিষ্যতে কাজে লাগবে কিংবা এখনও কাজে লাগতে পারে কারো স্ত্রী কিংবা স্বামী যদি ছেড়ে চলে যায় কিংবা প্রিয় মানুষ ছেড়ে চলে যায়, তাকে ফিরিয়ে আনার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাই, কিভাবে এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্য মানুষকে দেখার জন্য উপকৃত হবে তারা। তো এই তাবিজটি আপনি যে কোনো দিন লিখতে পারেন, পাক পবিত্র হয়ে লিখবেন। ইমার্জেন্সি যদি কাজ থাকে তাহলে এটি তাবিজটি যে কোনো এক কালার কালি দিয়ে লিখবেন, কালো অথবা লাল অথবা জাফরানের কালি দিয়ে। তাবিজটি একটি মাত্র তাবিজ লিখবেন, ঠিক আছে, যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। এরকম একটা বক্স এঁকে নেবেন প্রথমে, তারপরে উপরে যেগুলো অক্ষর দেওয়া আছে এগুলো লিখে নেবেন। তারপরে যে ছেড়ে চলে গেছে তার নাম, সে যদি মহিলা হয় বিনতে দিয়ে তার বাবা অথবা মায়ের নাম, সে যদি মেয়ে হয় তার নাম বিনতে দিয়ে তার মায়ের নাম বসবে, ঠিক আছে। আর সে যদি পুরুষ হয় তাহলে বিন হবে, ঠিক আছে। বিন বিনতে এগুলো আমি আপনাদেরকে আমার অন্যান্য ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, আর বোঝানো আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে। তো আপনারা যারা বিন বিনতে বোঝেন না তারা আমার অন্যান্য ভিডিও দেখে নেবেন।
তো কেউ যদি ছেড়ে চলে যায় তার নাম এই যে নকশাটি যেভাবে সে ঠিক সেভাবে থাকবে, তার নাম এখানে বসবে। এই বিনতে থাকবে যদি মহিলা হয় তাহলে আর ওই মহিলার মায়ের নাম বসবে। মনে করেন যে আপনার স্ত্রী ছেড়ে চলে গেছে, তাহলে আপনার স্ত্রীর নাম এখানে বসবে, স্ত্রীর মায়ের বিনতেটা এখানে যেভাবে এসেছে ঠিক সেভাবে থাকবে, স্ত্রীর মায়ের নাম এখানে বসবে। এখানে আপনার যদি স্বামী ছেড়ে আপনাকে চলে যায়, ঠিক আছে, স্বামীর নাম এখানে বসবে, এখানে হচ্ছে বসবে হচ্ছে কি বিন, ঠিক আছে। স্ক্রিনে আমি দেখিয়ে দিব বিন কোনটি আর বিনতে কোনটি, ঠিক আছে। এটি হচ্ছে বিনতে, আর বিন যেটা স্বামীর ক্ষেত্রে বসবে, বিন বসে স্বামীর বাবার নাম এখানে বসবে, ঠিক আছে। কোনো ছেলে যদি দোকান থেকে কিংবা বাড়ি থেকে ছেড়ে চলে যায় তাহলে ছেলের নাম বিন, তার বাবার নাম। আর যদি কোনো মেয়ে যদি তার বাড়ি থেকে ছেড়ে চলে যায়, মেয়ের নাম বিনতে, তার মায়ের নাম, ঠিক আছে। কথা ক্লিয়ার? তো এই তাবিজটি লেখার পর আপনারা কি করবেন,
এরকম তাবিজের আকৃতিতে একটি কবজের মধ্যে ঢুকিয়ে নেবেন এই তাবিজটি, এবং এই তাবিজটিতে কালো সুতা কিংবা কালো ধাগা দিয়ে বেঁধে নেবেন এবং এই এই তাবিজটি উঁচু কোনো স্থানে ঝুলিয়ে দিবেন যেখানে বাতাসে নড়াচড়া করে। আপনার ঘরের মধ্যেও লটকাতে পারেন, যদি ফ্যানের বাতাসে যদি লড়াচড়া করে তাহলে এটি কাজ করবে, সমস্যা নেই। কিংবা আপনি বাহিরে কিংবা উঁচু কোনো স্থানে আপনি এটি তাবিজটি লটকাবেন, ঠিক আছে। আর অবশ্যই মোম দিয়ে আটকে নেবেন, এইটার তাবিজ ঢোকানোর পর মোম দিয়ে আটকে নেবেন। আর হচ্ছে কি তাবিজটি আপনি উঁচু কোনো স্থানে ঝুলিয়ে রাখবেন, তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ওই ব্যক্তি ফিরে আসবে, যত দূরে থাকুক যেখানেই থাকুক। আর অবশ্যই বাতাসে নড়াচড়া করতে হবে, এমন জায়গায় ঝুলিয়ে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তো আপনারা যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।